সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আমরা প্রত্যেকটি দিন কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একরকমভাবে একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিক, আসুন সত্য কথা বলি। হেরিকেন বা ভূমিকম্পের দাপটে যারা সর্বশান্ত হয়েছে তাদের কাছে আমরা কোন বার্তা নিয়ে যাব? তাদের অবস্থার প্রসঙ্গে তারা যদি কোনো ঈশ্বরতাত্ত্বিক উত্তর পেতে চায়, আমরা তার উত্তর কি দেব? Bible এর শিক্ষাকে আমরা যেন সততার সঙ্গে তাদের সামনে তুলে ধরতে পারি। আমরা যেন তাদের বলি ঈশ্বর পবিত্র এবং তারা তাদের পাপের ফল ভোগ করছে। আসুন আমরা তাদের বলি হেরিকেনের ভয়ঙ্কর দাপট সর্বশক্তিমান ঈশ্বরের ক্ষমতার সামান্য নমুনা পাত্র। তাদের নরক যন্ত্রণার তুলনায় এই যন্ত্রণা কিছুই নয়। আসুন আমরা তাদের বলি আমরা সকলেই নরকে নিক্ষিপ্ত হওয়ার যোগ্য, কিন্তু ঈশ্বর অনুগ্রহ করে আমাদের অনুতাপ করার এবং যিশুকে বিশ্বাস করার সুযোগ দিচ্ছেন। এর দ্বারা আমরা ঈশ্বরের রোষ থেকে উদ্ধার পেতে পারি। কেউ কেউ বলেন আমরা নিশ্চয়ই মানুষকে ঈশ্বরের ভয় দেখাবো না, তাই না? শাস্ত্রেই এর উত্তর মেলে, প্রভুর ভয় জ্ঞানের আরম্ভ। হিতোপদেশ এক অধ্যায় সাত পদ। মানুষ যতদিন না ঈশ্বরকে ভয় করছে তারা আসলে কিছুই জানে না। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সফল থাকুন। ধন্যবাদ।